আমরা এখন এসেছি সন্দেশখালিতে। ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
এই ভাই দাও,
ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আলহামদুলিল্লাহ।
তো আমরা আমরা এখন এসেছি সন্দেশখালিতে। তো আমার বাড়ি হচ্ছে হাড়োয়াতে। যেহেতু আমাদের হাড়োয়া থেকে আমাদের ভাঙড় থেকে জামাই ভাইজান আছে, তো আমাদের ওখান থেকে প্রায় একান্ন কিলোমিটার দূরে আমরা এসেছি। অনেকটা একান্ন কিলোমিটার একটু বেশি হবে এসেছি। তো টানা রৌদ্রের ভিতরে এদিকে ঠিক পরিবেশটা ঠিক এমন দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের এখানে যিনি ভাইজান আছে, যে ভাইজান আমাদেরকে পরিচয় করে দিয়েছে, আমাদেরকে বলেছিল কথাটা, তো ভাইজান একটু দেখিয়ে দাও। আমাদের এই ভাইজান আমাদের এখানে আসার জন্য অনেক মানে সহযোগিতা করেছে। তো আমরা এখানে এসে ভাইজান কেমন লাগছে?
খুব সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো।
পরবর্তীতে যেন আমরা আরও ভালো কাজ করতে পারি, এরকম জায়গায় যেন আসতে পারি, আপনারা দোয়া করবেন, আপনারা সাপোর্ট করবেন, যেন এর থেকে বড় বড় প্রোগ্রাম আমরা আগামী দিনে করতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও। অসহায় সেবা সংগঠনের তরফ থেকে
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে, ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
ভাইদের সংগঠন থেকে দিচ্ছি। এই ভাই
আমরা অনেক দূর থেকে এসেছি, দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের রুজি জায়গা।
মানে বাইরে এসো।
এটা যে বাচ্চারা আছে তার বাবা মানে তার আব্বু আম্মু কেউ নেই, তাই তো?
হুম,
মানে এতিম, খালামার কাছে মানুষ।
খালার কাছে মানুষ,
আচ্ছা, মানে এটা খালামার বাড়ি নাকি? আচ্ছা, চল করা আছে,
কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, দিয়ে দাও, দিতে পারছো না।
ঠিক আছে, দোয়া
দোয়া করবে, হ্যাঁ ভাইদের জন্য।
দোয়া করবে।
দিয়ে দাও, ভাই দাও।
দাও Rajib ভাই,
ওখানে দাও,
এই ভাই দাও।
ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ
দাও, এদিকে দাও।
আচ্ছা
আলহামদুলিল্লাহ।
অসহায় সেবা সংগঠনের তরফ থেকে।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
সব ক্লিপ আমাদের নেওয়া সম্ভব হয়ে ওঠেনি, তো আমরা অনেক দূর থেকে যেহেতু গিয়েছিলাম, যার কারণে আমরা যেহেতু বার হয়ে গিয়েছিলাম, আর যে প্যাকেটগুলো ছিল ওই দাদাদের কাছে দিয়েছিলাম, দাদারা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের হাতে খুব টাইম সংক্ষেপ ছিল, যার কারণে আমরা এখানে ইফতারটা সেরে ফেললাম। তো গাইস এখন বাজে ছটা পনেরো, এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন আমরা আছি রাস্তাতে, দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা এক ফাঁকা জায়গায় বসে ইফতার করে নিয়েছি রাস্তাতে। আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।